এই দিনটার জন্য অনেকদিন যাবত আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি সেই দিনটা এসেই গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলিয়ে আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। আজকের দিনটা খুব ব্যস্তময় একটা দিন আমার জন্য। আর এত ব্যস্ততা কিসের সেটা জানার জন্য কিন্তু না টেনে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। সকাল সকাল বাইরে চলে গিয়েছিলাম এই দরকারি একটা কাগজের জন্য। কি আছে এই ইনগ্লাপের ভিতরে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটার জন্য 2-3 দিন যাবতই অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক যাওয়া আসা করছি বাইরে। ফাইনালি আজকে কাগজটা হাতে পেয়ে গিয়েছি। এখন এটার বাকি যে কাজগুলো আছে সেটা কমপ্লিট করতে হবে আমাকে। আর এই কাগজগুলা কিসের কাগজ সেটা কিছুক্ষণের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। এইদিকে আমি সকালবেলায় একটু খাবার খেয়ে নিচ্ছিলাম। সকালবেলা খাবারে আমার ছিল রুটি আর গতকালকে রান্না করা গরুর মাংস ছিল, সেটার সাথে রুটি দিয়ে আমি খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ ওইখানে যাওয়ার পরে হয়তো বা আমি খাওয়ার সময় পাবো না। আর এইদিকে গাড়ি চলে এসেছে, বাইরে গাড়ি দাঁড়ানো ছিল, সেটা এসে বাইরে আমি দেখে গেলাম যে গাড়িটা এসেছে কিনা। তারপরে শিওর হলাম হ্যাঁ গাড়ি চলে এসেছে। এখন আমি ভিতরে যাব, ঝটপট বোরখা পরে চলে আসব। আর এই তো আমি চলে এসেছি গাড়িতে উঠে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নাম নিয়ে বসে পড়েছি। গাড়িও চলা শুরু করেছে। আর এখানে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সাথে আরো মানুষ আছে। হ্যাঁ, আপনার ভিডিওতেই দেখতে পেলেন এই মাত্র যে আমার সাথে আরো মানুষ আছে, কে বা কারা আছে আমি সেটা বলে দিচ্ছি। আর তাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি না ক্যামেরার মধ্যে, কারণ সবাই ভিডিওতে আসতে চায় না, এটা পছন্দ করে না, এর জন্য আর কি। এখানে আছে হচ্ছে আমার শ্বশুর আর আমার শাশুড়ি মা আছে সাথে, তাদেরকে সাথে নিয়ে আমি যাচ্ছি। কোথায় যাচ্ছি বলুন তো? আর আমার বলতে হবে না, কিছুক্ষণের মধ্যে আপনারা বলে দিতে পারবেন আমি কোথায় যাচ্ছি। আর দেখুন কি আজব একটা ঘটনা, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেলাম ওই পাশে কোনো বৃষ্টি নেই, রাস্তা কোনো ভেজা নেই। এইখানে আসা মাত্রই দেখলাম রাস্তার মধ্যে পুরো ভিজা আছে, আর আশেপাশের যে গাছগুলা ছিল, গাছ ঘাস সবগুলাই ভিজে আছে। মানে এখানে ভালো বৃষ্টি হয়েছে, অথচ ওই পাশে কোনো বৃষ্টি নেই। তারপরে মানে রাস্তা মনে হয় যে তিন জায়গায়, দুই পাশে বৃষ্টি হয়নি, মাঝখানে বৃষ্টি হয়েছে, মাঝখানের যেই জায়গাটা আছে ওইখানে বৃষ্টি হয়েছে। তো এই সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের লীলা খেলা বোঝা বড় দায়। আর অনেক কিছু আছে যেটা নাকি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যে কোথায় বৃষ্টি হচ্ছে কোথায় বৃষ্টি হচ্ছে না, মানে শুকনা জায়গাটা ভেজা জায়গাটা, রাস্তাগুলা যে আছে সেটা করতে পারিনি। তার একমাত্র প্রধান কারণ হচ্ছে আমরা যে যাচ্ছি একসাথে, তো আমার শাশুড়ি মা গাড়িতে অস্থির হয়ে যাচ্ছিল, গাড়িতে ওঠার পরে তার ভালো লাগে না, এর জন্য আর কি। আর এরকম অনেক মানুষ কিন্তু আমরা আছি যারা নাকি গাড়িতে চলাফেরা করতে গেলে কষ্ট হয়, মানে খারাপ লাগে। আর শুধু রিক্সাতে করে যে আমরা ঘুরি কোথাও যাই সেটাই ঠিক আছে, তাছাড়া অন্য কোনো যে কোনো যানবাহন উঠলে বমি বমি একটা ভাব হয়, এরকম অনেক মানুষ আছে। আর শুধু অনেক মানুষ বলতে কি আমি নিজেই কিন্তু এটার প্রমাণ। আমারও কিন্তু সেম গাড়িতে উঠলে আমার অনেক খারাপ লাগতো সেটা আগে, কিন্তু এখন গাড়িতে যাওয়া আসা মানে প্রচুর পরিমাণ করা হয়, যার কারণে হচ্ছে এখন আর খারাপ লাগে না, এখন ভালোই লাগে। গাড়িতে ওঠার সাথে সাথে আমার ঘুম চলে আসে, এই হয়েছে অবস্থা, এখন আর খারাপ টারাপ লাগে না। তো আমার কেন এত যাওয়া আসা হলো, কেন গাড়িতে করে এত, মানে আমার জীবনে আমি এত গাড়িতে যাওয়া আসা করেছি এই 4-5 বছরের মধ্যে, মানে কি আর বলবো, ভাত মাছের মতো। কি কারণে এত যাওয়া আসা করেছি অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে একদিন আমার লাইফে সেই স্টোরিটা শেয়ার করব। কথায় আছে না, মানুষের জীবন নাটকের চেয়েও নাটকীয়। কিবরিয়া ভাইয়ের যে আর যে কিবরিয়া একটা শো হতো, শোর মধ্যে কিন্তু এই কথাটা সে বারবারই বলতো যে না, জীবনটা নাটকের চেয়েও নাটকীয়। আমরা যে নাটক দেখি বা ছবি দেখি, যাই দেখি, এটা কিন্তু মানুষের বাস্তব জীবন থেকেই নেয়া। যাই হোক, আমি অন্য কথায় চলে যাচ্ছি। আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার রাস্তা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব আমার যে জায়গায় যাওয়ার জন্য আমি এসেছি, বা আমি না সরি, আমরা যে জায়গায় যাওয়ার জন্য এসেছি, আমরা কিছুক্ষণের মধ্যেই সেই জায়গায় চলে যাব। আর এই জায়গাটা দেখার পরে আপনারা এরকম অনেকেই হয়তো বা আছেন, জায়গাটা দেখেই চিনতে পেরেছেন যে আমরা কোথায় চলে এসেছি। আর যারা নাকি দূর থেকে ভিডিওটা দেখছেন, মানে আমার থানার বাইরে, আমার জেলার বাইরে, তারা হয়তো বা চিনতে পারেননি। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি আমাদের আঞ্চলিক পাসপোর্ট অফিসে। আর এই পাসপোর্ট অফিসে আসার জন্যই সকালবেলা থেকে আমার এত দৌড়াদৌড়ি। সকালবেলা থেকে নয়, 2-3 দিন যাবতই অনেক বাইরে যাওয়া আসা ওই ডকুমেন্টসের জন্য, কাগজপত্রের জন্য। আমরা আমাদের গ্রামের এই এক ট্রাভেলস অফিসের এক ভাইকে ধরে তার মাধ্যমে এখানে পাসপোর্ট বানানোর জন্য এসেছি, কারণ সরাসরি করতে গেলে অনেক ঝামেলা হয়। একটু টাকা বেশি হলেও অত ঝামেলা টামেলা বাবা করতে পারবো না, কারণ এই কাগজপত্রের ব্যাপার তো একটু ঝামেলা হলে দৌড়াদৌড়ি করতে করতে প্রায় জীবন শেষ। যাই হোক, এখন আমরা ভিতরে চলে এসেছি, এসে এখানে লাইনে দাঁড়িয়েছি। ছেলেদের আর মেয়েদের, মানে পুরুষ মহিলার লাইন তো আলাদা, আমি মহিলার লাইনে দাঁড়িয়েছি। আর মহিলার লাইনে মোটামুটি ভিড়টা একটু কম ছিল, পুরুষের লাইনে তো লম্বা লাইন। ভাগ্যিস মহিলা মানুষ হয়েছি, মহিলার লাইনে দাঁড়াতে পেরেছি, নয়তো আমার সাথে যারা এসেছে তাদের অনেক লেট হয়েছে। আমি উপর থেকে আমার সম্পূর্ণ কাজ শেষ করে ফিঙ্গার দিয়ে যখন আমি বাসায় চলে যাচ্ছি, তখন দেখলাম আমার সাথে যে এসেছিল তারা এখনো লাইনেই দাঁড়িয়ে আছে, যারা নাকি পুরুষ মানুষ। তো এই তো আমার কাজকর্ম শেষ করে এখন আমি নিচেও চলে এসেছি, আমি চলে যাব বাসায়। উপরে আর কিছু ক্লিপ, কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি, কারণ ওইখানে ক্যামেরা ধরা নিষেধ ছিল, ক্যামেরা ধরা যাবে না, যেহেতু কাগজপত্রের ব্যাপার। এখান থেকে ওইখানে যাও অনেকটা দৌড়াদৌড়ির মধ্যে ছিল, সময় কিভাবে কেটে গিয়েছে বুঝতেই পারিনি। এমনিতে কিন্তু পাসপোর্ট অফিসে গেলে লম্বা ভিড় থাকে, মানে কার্যক্রম শেষ করতে অনেক সময় লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমাদের তেমন বেশি সময় লাগেনি। তার অন্যতম একটি কারণ হচ্ছে আমার যেটা মনে হয়, আমরা এখানে যখন আসলাম, মানে পাসপোর্ট অফিসে আমরা যখন আসলাম, তখন দেখলাম ঘড়িতে 2টা বাজে। তো 2টা বাজে যাওয়ার পরে দেখি ভিড় একদম কম ছিল, মানুষজন একদম কম ছিল আর কি। সকাল টাইমে ভিড়টা প্রচুর হয়, এটা আমি সকালবেলা এসেও দেখেছি। এর আগে যখন গতবার এসেছিলাম তখন দেখেছি যে প্রচুর ভিড় ছিল, এর জন্য আজকে একটু লেট করে এসেছি। আর আমরা কিন্তু আমাদের ফ্যামিলি থেকে তিনজন এসেছি, তিনজনের পাসপোর্ট কিন্তু বানাতে দেইনি। একজনের পাসপোর্ট বানানোর জন্য এসেছি, কারটা বানানোর জন্য এসেছি, কার পাসপোর্টের কাজ চলছে সেটা অবশ্যই জানতে পারবেন পরবর্তী ভিডিওগুলিতে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর দীর্ঘ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।